আসসালামু আলাইকুম। Green View Bird and Cooking পক্ষ থেকে আপনাদের কাছে আমার সালাম। আমার ফেসবুক পেজে একটা পেজ রয়েছে গ্রিন ভিউ বার্ড, আর হচ্ছে চিতই পিঠা। আর হচ্ছে চিতই পিঠা বানাইতে কিন্তু অনেক কষ্ট। এই কীভাবে আটাগুলোরে একেবারে মরতে মরতে একেবারে শেষ করে ফেলে, তারপরে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত এই আটাটাকে ভিজিয়ে রাখা হয়, তারপরে হচ্ছে চিতই পিঠা কিন্তু সবার হাতে হয় না। কি সুন্দর করে পিঠা বানানো হয়েছে, এত সুন্দর করে পিঠা বানানো হয়েছে। আমাদের বাসায় কতগুলো পিঠা, পিঠাগুলোর দিকে তাকাইতে ইচ্ছে করে, কারণ হচ্ছে যে পিঠাগুলো বানানো হয়েছে ছোট্ট মাটির চুলাতে। হয়তো বা ভিডিওটা করা হয় নাই, প্রায়ই ভিডিওটা করা হয়েছে শেষের দিকে, তৈরি হওয়ার শেষের দিকেই কিন্তু ভিডিওটা করা হয়েছে। কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ বাহিরে যখন রাস্তায় দেখি যে পিঠা বিক্রি করা হয় তখন এই সেখানকার পিঠাগুলো এরকম সেম সুন্দর হয়, হয়তোবা সেই পিঠাগুলোর মতো হয়েছে। তারপরে হচ্ছে এই চিতই পিঠা কিন্তু শীতের মৌসুমে অনেক মজা, কিন্তু এখন গরমের মৌসুম, এই চিতই পিঠা কি এখন আর ভালো লাগে? কিন্তু চিতই পিঠা খাওয়া হবে যে কোনো ঝোল হয়তো বা দিয়ে।
আসসালামু আলাইকুম। Green View Bird and Cooking পক্ষ থেকে আপনাদের কাছে আমার সালাম। আমার ফেসবুক পেজে একটা পেজ রয়েছে গ্রিন ভিউ বার্ড, আর হচ্ছে চিতই পিঠা।
আর হচ্ছে চিতই পিঠা বানাইতে কিন্তু অনেক কষ্ট। এই কীভাবে আটাগুলোরে একেবারে মরতে মরতে একেবারে শেষ করে ফেলে, তারপরে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত এই আটাটাকে ভিজিয়ে রাখা হয়, তারপরে হচ্ছে চিতই পিঠা কিন্তু সবার হাতে হয় না। কি সুন্দর করে পিঠা বানানো হয়েছে, এত সুন্দর করে পিঠা বানানো হয়েছে। আমাদের বাসায় কতগুলো পিঠা, পিঠাগুলোর দিকে তাকাইতে ইচ্ছে করে, কারণ হচ্ছে যে পিঠাগুলো বানানো হয়েছে ছোট্ট মাটির চুলাতে। হয়তো বা ভিডিওটা করা হয় নাই, প্রায়ই ভিডিওটা করা হয়েছে শেষের দিকে, তৈরি হওয়ার শেষের দিকেই কিন্তু ভিডিওটা করা হয়েছে। কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ বাহিরে যখন রাস্তায় দেখি যে পিঠা বিক্রি করা হয় তখন এই সেখানকার পিঠাগুলো এরকম সেম সুন্দর হয়, হয়তোবা সেই পিঠাগুলোর মতো হয়েছে। তারপরে হচ্ছে এই চিতই পিঠা কিন্তু শীতের মৌসুমে অনেক মজা, কিন্তু এখন গরমের মৌসুম, এই চিতই পিঠা কি এখন আর ভালো লাগে? কিন্তু চিতই পিঠা খাওয়া হবে যে কোনো ঝোল হয়তো বা দিয়ে।
আসসালামু আলাইকুম। Green View Bird and Cooking পক্ষ থেকে আপনাদের কাছে আমার সালাম। আমার ফেসবুক পেজে একটা পেজ রয়েছে গ্রিন ভিউ বার্ড, আর হচ্ছে চিতই পিঠা।
আর হচ্ছে চিতই পিঠা বানাইতে কিন্তু অনেক কষ্ট। এই কীভাবে আটাগুলোরে একেবারে মরতে মরতে একেবারে শেষ করে ফেলে, তারপরে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত এই আটাটাকে ভিজিয়ে রাখা হয়, তারপরে হচ্ছে চিতই পিঠা কিন্তু সবার হাতে হয় না। কি সুন্দর করে পিঠা বানানো হয়েছে, এত সুন্দর করে পিঠা বানানো হয়েছে। আমাদের বাসায় কতগুলো পিঠা, পিঠাগুলোর দিকে তাকাইতে ইচ্ছে করে, কারণ হচ্ছে যে পিঠাগুলো বানানো হয়েছে ছোট্ট মাটির চুলাতে। হয়তো বা ভিডিওটা করা হয়।